বিদ্রোহী কাজী নজরুল সম্পর্কে অনেকেই কম বেশি আলোকপাত করেছে। যতটুকু সময় যারা যতটুকু আলোচনা করছেন, তার যে সাহিত্যের ভান্ডারে অথবা তার কবিতা, গান, গজল, নাচ, এটা অনেকটা সাগরসম। এবং কয়েকদিন ধরেও যদি তার এই জীবনী লেখা উপর আলোচনা করা হয়, শেষ করা অত্যন্ত দুঃসাধ্য। মাঝখানে অনেকটা কাজী নজরুল ইসলাম হারিয়ে গিয়েছিল। সাম্প্রতিককালে বা কিছুদিন যাবৎ প্রত্যেকটা মানুষের আন্দোলনের সংগ্রামের বাঁকে বাঁকে তাকে উপস্থিত দেখা যায় অন্তরাত্মা দিয়ে। আমাদের দেশে একটি দল আছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে কাজী নজরুল ইসলামের উপরে বিশেষ করে ইউটিউবাররা সাম্প্রতিককালে যথেষ্ট গুরুত্ব দিয়ে তার বিভিন্ন গান, গানের উপর ব্যাখ্যা বা তার অর্থ আবিষ্কার করার চেষ্টা করছেন। অর্থাৎ যুগটা এখন যেভাবে চলছে, সেখানে কাজী নজরুল ইসলামকে অনুপস্থিত রাখা সেটা একটা চেতনার অবনতি। কাজী নজরুল ইসলাম কি ধর্মের কবি ছিলেন? মনে হয় না। কিসের কবি ছিলেন? আমার দৃষ্টিতে তিনি যুগের কবি। যে অবস্থানে তার জন্ম, যে সময়টায় জন্ম, সে বর্ধমানের আসানসোলে, তখন গোটা ভারত ব্রিটিশ কলোনি। এই যে ব্রিটিশদের শাসন ব্যবস্থার বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে তার লেখনী যথেষ্টভাবে তৎকালীন ব্রিটিশদের বিতাড়িত করাই হোক আর স্বাধীনতা অর্জনই বলা হোক, সেখানে কবি নজরুল ইসলাম তাদের আন্দোলনের একটা খোরাক ছিল, চেতনা ছিল, উন্মাদনা ছিল। তাকে লিখতে গিয়ে অনেকবার কারাবরণ করতে হয়েছে শুধু কবিতা গান লিখতে গিয়ে।